লিচু লাগা দিচ্ছে, আবার লিচু লাগা দিলে মাছে, ওই লিচু লাগা গেছে, আবার কাটছে লিচু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে চলে এসেছে হচ্ছে ঝলমলিয়া হাটে। রাজশাহীর ঝলমলিয়া হাট সপ্তাহে দুই দিন করে চলে, সোমবার এবং হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে মাছের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব।
মাছের বাজার খুব কম ভাই।
কম। কি মাছ নিয়ে এসেছেন আপনি আজকে?
লসি, মিরকি বাটা।
এটা বাটা না? এটা কত করে বিক্রি করছেন ভাই?
180 টাকা কেজি বিক্রি করছে, 180।
180 টাকা। এটা কত করে দিচ্ছেন?
এটি 200 টাকা কেজি বেচতেছি।
এটা কি মাছ?
এটা রেকর্ড।
রাইকোর। আর এটা কি মাছ?
এটা লসি আর বাউস 240 টাকা কেজি।
কত করে দিচ্ছেন? আচ্ছা, 240 টাকা কেজি।
এই যে বাটা 140 লেন, বাটা 140 টাকা কেজি।
কত করে দিচ্ছেন বাটা? 140 টাকা কেজি। তেলাপুয়া 140।
তেলাপিয়া 140, কম দাম এখন মাছ, 140 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটি কত? কম দাম। সিলভার কত করে দিচ্ছেন ভাই?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। সিলভার 120 টাকা কেজি বিক্রি হচ্ছে।
ভালো সস্তা মাছ এখন, খুব আরামে আছে বাবু।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, মাছ কিনবেন নাকি?
মাছ কিনবো।
আচ্ছা আচ্ছা, কিনেন।
সিলভার 140, সিলভার 120 লাগা দাও।
কত করে দিচ্ছেন বাটা ভাই?
বাটা 130 টাকা কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি মাছ নিয়েছেন?
এটা রুই মাছ 220 টাকা কেজি।
কত করে দিচ্ছেন? 220 টাকা কেজি। ভাই তেলাপুয়া কত করে দিচ্ছেন ভাই?
তেলাপিয়া 170 টাকা কেজি।
170 টাকা কেজি।
বাজার হাই।
বাজার হাই।
হ্যাঁ, বাজার হাই।
আচ্ছা আচ্ছা, বাটা
তো দাম ধরলেন, ওজন কত কেন করে ভাই?
মাগুর না এগুলো? মাগুর মাছ কত করে দিচ্ছেন ভাই?
140 টাকা কেজি।
কত আপনি কিনছেন?
140।
140 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, সুন্দর মোয়া মাছ দেখছি। মোয়া মাছ কত করে ভাই?
আমার 80 টাকা পোয়া ভাই, 80 টাকা
80 টাকা পোয়া, 320 টাকা কেজি।
বড়টা ওজন দেন তো ভাই।
ওইগুলা কি মাছ ভাই? হ্যাঁ, মিরকা কত করে ভাই?
ভাই মিরকা 120, 120 ভাই।
120 টাকা মিরকা। পাঙ্গাস কত করে দিচ্ছেন ভাই?
ভাই পাঙ্গাসের বাজার দর যেটা বেচা হবে সেটা বেচতে হবে।
কত করে এখনো দাম নির্ধারণ করেন নাই? এইমাত্র নিয়ে আসলেন?
65 কিনেছি আমরা, এখন বাজার থেকে বেচা।
আচ্ছা আচ্ছা, বেশ বড় বড় সাইজের পাঙ্গাস। কত করে দিচ্ছেন কাকা?
170, 3 3.5, 3 3.5, 4, 170 টাকা কেজি।
170। আচ্ছা আচ্ছা, ওজন কত করে আছে এগুলো?
170,
মোটামুটি কত কেজি করে ওজন আছে?
3 কেজি, 3.5 কেজি, 2.5 কেজি।
আচ্ছা আচ্ছা,
এই বেশি হয়ে যাচ্ছে না, একটু কম ভালো বলতে।
4-5 কেজি ওজনের।
কত করে ভাই?
ভাই 180।
কম 180।
দেখেন দেখেন, বেড়ান বেড়ান বেড়ান। এই মাছ মলেও হাতি মলেও লাখ টাকা বেচলেন, লাখ টাকা কেজি।
সিলভার কত করে দিচ্ছেন?
সিলভার 130 টাকা কেজি বেচছি। আরে পাঙ্গাস হাগাইছে কি নকলি স্যার?
মাছের বানানোর বাজারের দৃষ্টি, সবজির দৃষ্টি মাছের বাজার কম, মাছের বাজার কম আছে।
ভাঙাই গেল 60 টাকা।
তেলাপোয়া কত করে দিচ্ছেন কাকা কেজি?
খালি 160 টাকা, 160 টাকা।
160 টাকা কেজি।
খালি 160 টাকা তেলাপি। Fish, water fish, water fish, king fish, king fish.
কত করে দিচ্ছেন?
আরে মামা ওই দামে হ্যাঁ, এগুলো বাংলা তো বাগার বাগার, এগুলো ওয়াটার ফিশ। আর যে বাংলা তো মাছ কিনে আগুন আগুন, লেচো লেচো লেচো, আই লেচো, নেন নেন নেন, লিচু লাগা দিচ্ছে, আবার লিচু লাগা দিলেন আছে, আই লিচু লাগা গেছে, আবার কাটছে লিচু। আসেন, দিব মামা, দিব দিব না মামা, ওই দাম হবে না, ওই দামে কিনা না মামা, ওই দামে কিনা না মামা। শুটিং করে নিন একটু।
কত করে কেজি দিচ্ছেন?
ভাই 180 বেচছি, 170 বেচছি, 5 কেজি 6 কেজি এমনি বেচছি 180, আর 70 বেচছি ওখানে 2 কেজি 2.5 কেজি।
এগুলো কয় কেজি করে আছে?
এগুলো ভাই 2-2.5 কেজি।
2-2.5 কেজি না?
হ্যাঁ ভাই, মাছ ভালো হবে ভাই, নগর মাছ একদম 100 টাকার ভাই, এর সেলারি নাই। ডাক্তারের বিচ্ছে বেশি বেশি পাঙ্গাস খাও, পাঙ্গাসের সুপ্রিয় শ্রোতা প্রিয় পাঙ্গাস।
মার হাওয়া পাঙ্গাস গেল কম দাম, পাঙ্গাস গেল দামে কম, পাঙ্গাস গেল কম দাম, পাঙ্গাস গেল দামে কম।
ডিসপ্লে দেওয়া দেইলে আই লিচু বাঙাই গেছে, আবার লিচু। ঠিক আছে
এ ভাই এখানে আছেন, আপনার বাসা কোথায় ভাই? আপনার বাসা কোথায়?
নাটোর নাটোর নাটোর।
নাটোর কোন জেলা?
কত করে দিচ্ছেন?
ভাই এটা 100 200 টাকা কেজি। এটা 7-8 কেনের বাঙ্গাস, 7-8 কেনের বাঙ্গাস, ওই 7-8 কেনের বাঙ্গাস।
200 টাকা কেজি। কত করে দিচ্ছেন?
আরে 200।
180, 200। 180, 200। বেচা বিক্রি কেমন হচ্ছে?
হয়েছে, আল্লাহ দিলে ভালো হয়েছে, খারাপ হয়েছে না।
ভালো হচ্ছে না? কোথাকার মাছ এগুলো?
এটা নওগাঁর মাছ।
নওগাঁর মাছ না? ওদিকে পাঙ্গাস চাষ বেশি হয়?
হ্যাঁ, চা পাঙ্গাস বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
এটা আমার এই ড্রাইভার
এগুলো সব কত কেজি করে আছে? মানে গড়ে অরেস্টে?
এটা 3.5 কেজি থেকে 6 কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। না, 3.5 কেজি থেকে 6 কেজি পর্যন্ত আছে, তাই না?
6 কেজি পর্যন্ত।
এক একটা। ঠিক আছে।
ওই 5 কেজি 6 কেজি বাঙ্গাস।
সিলভার কত করে দিচ্ছেন ভাই আজকে? কত ভাই? 250। 250। রুই 280। রুই হচ্ছে 280।
পাবদা কত করে দিচ্ছেন?
400 টাকা কেজি।
400 পাবদা। ট্যাংরা মাছ
800 টাকা কেজি।
আর শিং মাছ? শিং 500।
500 টাকা কেজি।
মাছ নিচ্ছি আমার কাছে।
কত করে দিচ্ছেন পাবদা?
পাবদা দিচ্ছি 280 করে ভাইয়া।
280।
যে ছোট মোয়া মাছ এটা 40 টাকা 160 টাকা কেজি।
ওই ছোটগুলো কি মোয়া? কত করে দিচ্ছেন? 60 টাকা।
যে হ্যাঁ, 300 টাকা বেশি 280 পর্যন্ত করা যাবে এক কেজি।
দাম কমই আছে। শিং মাছ এগুলো কি চাষের কই না?
এটা কই চাষের?
চাষের। কত করে দিচ্ছেন?
এটা বিলের 200 টাকা কেজি দিচ্ছি, 200।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই?
এক কেজি নিলে 200, 180 পর্যন্ত করবো এক কেজি নিলে একদম দামাদামি করা যাবে না।
টাকি মাছ কত করে দিচ্ছেন ভাই?
টাকি মাছ ভাই এইভাবে নিলে 350 টাকা কেজি।
350 টাকা কেজি। কি কি মাছ নিয়ে এসছেন ভাই?
চ্যাং, কই আর শোল।
চ্যাং, কই আর শোল। এগুলো শোল না? কত করে দিচ্ছেন ভাই কেজি?
600।
600।
বিলের পুকুরের মাছ।
এটা?
এটা কই 400।
এটা 350 ট্যাং মাছ।
এটা 350।
ঠিক আছে। ভাই গুচি কত করে বিক্রি করছেন?
ভাই গুছি 1100 টাকা কেজি।
1100 টাকা। পুঁটি মাছ?
পুঁটি মাছ 50 টাকা 200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর শিং মাছ?
শিং মাছ এটা 400 টাকা কেজি, 600 টাকা কেজি।
400, 600। শোল কত করে দিচ্ছেন? শোল
শোল 700 টাকা কেজি, 650 হলে দেওয়া যাবে।
ট্যাংরাটা বলে দিন।
ট্যাংরাটা 800 টাকা কেজি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই চিতল কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, চিতল নিলে 450 টাকা ধরবো ভাই।
চিতল 450। বোয়াল
বোয়াল নিলে 450 টাকা দেবো।
450। আর টাকি?
টাকি বড়টা 550 আর এটা 350।
350। ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে ঝলমলিয়ার হাটে। ঝলমলিয়া হাট থেকে আপনাদেরকে মাছের দরদাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন।